আসসালামু আলাইকুম গাইস, আমেনা কি করতেছে?
আমি লাইট খুলতাছি।
কি করতেছ?
কষ্টি খুলতাছি।
তুমি মিষ্টির কষ্টি খুলতেছে। এই বয়মে কি আছে বক্সে জানো তুমি?
বাবা, এই খুলে দাও। হ্যাঁ।
কি জানো?
রসমালাই।
রসমালাই আছে। আব্দুল্লাহ, চামচ নিয়ে রেডি হয়ে দাঁড়াও।
খুলতে বলছে।
আমি বলে খুলতে বলছি, খুলতে আছে। আব্দুল্লাহ, চামচ আনো। মিষ্টি খাবা তো আমেনা তুমি?
হ্যাঁ, খাবো। টুক করে মুখে দিয়ে দেবো।
তাই?
আপনি এখানে দেখতে থাকেন।
হ্যাঁ, আপনারা দেখতে থাকেন আর বেশি বেশি করে আমাদের লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
আর আপনি একটু ওয়েট করেন, যাই আছেন কেন?
হ্যাঁ, আব্দুল্লাহ, রুটি আনো। ওয়াও, বের হয়ে গেছে মিষ্টি।
চামচ দিয়ে খা। দিয়ে চামচ দিয়ে খা, চামচ দিয়া। চামচ দিয়া।
ওয়াও, সেরকম মিষ্টি।
একটা আমার।
এই যে, এবার আমি বাটিতে বেড়ে দেবো আমেনাকে।
আমি মিষ্টি রুটি ছাড়া খাই।
রুটি ছাড়া খাবে?
আমার রুটি দিয়ে দাও।
রুটি দিয়ে মজা না আমেনা?
না, আমি খাই না।
এই যে আমেনাকে দিয়ে দিলাম।
দাও। এই দেখেন guys।
হ্যাঁ, হ্যাঁ। ওয়াও, মাশাল্লাহ, মাশাল্লাহ। মাশাল্লাহ বলতে কেউ গাইজ ভুলে যাবেন না, কারণ আমেনা বেশি এটা খায় না। এটা হলো আব্দুল্লাহর। নাও, এরপর তোমরা যে যতদূর পারো খাই। আমেনা, কেমন হয়েছে?
মজা।
বাই বাই দিয়ে দাও তাহলে। বাই বাই বন্ধুরা, আর লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও।